Good morning বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, চার তারিখ মনে হচ্ছে, চার চৌঠা মে রবিবার। তো এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো উঠেছি একটু, আজকে লেটই হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে উঠতে আজকে। ওই পৌনে আটটা নাগাদ, ওই সাতটা পঁয়ত্রিশ এই চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ উঠেছি। তো চাটা সব খাওয়া হয়ে গেছে। আর যেহেতু রবিবার বুঝতেই পারছো, অবশ্য আমার রোজেরই কাজ থাকে, সেটা নয়, কাজের আর শেষ নেই, ঠিক আছে, বসিয়ে ভাত তো কেউ দেবে না। তো এই আর কি। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আমি ওই মোটামুটি আছি, ঠিক আছে, খুব ভালো না খুব খারাপ না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু চাষের জিনিস দেখাবো। চুল ফুলগুলো কী অবস্থা, পাগলের মতো। তো চলো দেখাচ্ছি আমার চাষের জিনিস কিছু। এই দেখো,
ছোট কর্তার নীতি আমার নীতি আলাদা আলাদা।
এইগুলো কি গাছ বলো তো বন্ধুরা? এই যেগুলো,
ছোট কর্তার নীতি আমার নীতি আলাদা। ওই যে এ পয়সা ও পয়সা আমার
এগুলোর রজনীগন্ধা গাছ, ওই যে ওইদিকে আরও আছে, ওই দেখো এখানে।
কি তার মাছ আনতে মাছ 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 মাছ।
এইগুলো আমি বসিয়েছি আমার বাপের বাড়ি থেকে বীজ এনে। এই যে রজনীগন্ধা রজনীগন্ধা গাছ বসিয়েছি। আর এখানে দেখো বেগুন হয়েছে,
এই গরমের সময় মাছটাই খাওয়া ভালো, জানো তো।
এই দেখো আমার চাষের বেগুন। আর একটা ছোট্ট বেগুন ধরেছে এখানে, দাঁড়া দেখাচ্ছি তোমার।
তুমি নিলে কেন? ওরকম করে তোমার সব বোকামি।
এই যে একটা বেগুন ধরেছে,
কুড়ি টাকা করে মাছ নেবে, তিনশো ছয় নেবে,
ঠিক আছে,
তোমার তোমার বোঝো বাবা।
চাষের।
ওরে বাবা, যখন মাছ যখন নেবে তখন তুমি আড়াইশো তিনশো এইটা নেবে, তখন আর কুড়ি টাকার কথা হবে?
এই যে লাউ গাছ হয়েছে দেখো। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি চান টান করে, আর একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর একটা গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। আর আমার পুজো টুজোও হয়ে গেছে, সবই হয়ে গেছে মোটামুটি কাজ। এবার শুধু রান্নাটাই বাকি। তো কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এবারে এই আলুগুলো ভেজে নেবো। আজকে যেহেতু রবিবার, তো রবিবার মানে সানডে স্পেশাল মাংস হবে, এটা মুরগির মাংস। তো আলুটা এখন আমি সর্ষের তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। আর এই যে হাতে পেঁয়াজগুলো দেখছো, এগুলো মাংসর মাংসতে দেবো, তাই এগুলো আমি এখন কেটে নিচ্ছি, কারণ পেঁয়াজটা কাটা হয়নি। আলু পেঁয়াজ এই সবগুলি আমার হাজব্যান্ড বসে বসে কেটে দিয়েছিল, মানে আলুটা ছাড়িয়ে কেটে দিয়েছিল, পেঁয়াজটাও ছাড়িয়ে দিয়েছিল। কিন্তু পেঁয়াজটা যেহেতু বটি দিয়ে ছাড়াতে পারে না, এই সরি কাটতে পারে না, তার জন্য ছাড়িয়েই রেখেছিল ছুরি দিয়ে। আর এই আমি দেখো বটি দিয়ে এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে এই পেঁয়াজগুলো কাটা আমার হয়ে যাবে। আর ওইদিকে ভাতও প্রায় হতেই চলেছে, তো ভাতটাও একটু পর নামিয়ে নেব, আর একটু হবে, কারণ ভাতটা আমি একটু নরমই করি, কারণ ছোটো মেয়েটা শক্ত ভাত খেতে পারে না, তো তার জন্য নরমই করি ভাতটা। দেখো তাড়াতাড়ি করে পেঁয়াজটা কেটে নিচ্ছি, আর আলুটাও একবার একবার করে নেড়ে দিচ্ছি, নাহলে আলুটা পুড়ে যাবে। তো মাংসর জোগাড় পুরো কমপ্লিট আমার, শুধু বসে বসে রান্নাটুকু করব। আর এই আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর দেখো তেলটা অত্যাধিক গরম হয়ে গেছে, যার জন্য এই ধোঁয়া উঠছে। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, মাংসর পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাও একটু তেলে ভেজে নেবো। তো সর্ষের তেল আর দিইনি আমি, কারণ সর্ষের তেল যা ছিল ওতেই হয়ে যেত, হয়ে মানে হয়ে গেছে। আর পেঁয়াজটা একটু বেশি দেয়া হয়ে গেছিলো, কারণ মাংসটা একটু মিষ্টতা ভাব এসে গেছিলো। আর এইভাবে যে মাংসগুলো বাছছি এই কারণেই ছোটো ছোটো পিসগুলো আমার ছোটো মেয়ের একটু ঝোল মতো করবো, আর এই বড় পিসগুলো আমাদের, তার জন্য এই বড় বড় পিসগুলো বেছে দিয়ে দিলাম কড়ার মধ্যে।
দিয়ে এখন একটু তেলে নেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটা মানে আর একটু এ মানে পেঁয়াজটা এখন শাকে দেবো। আর আবার ছোটো মেয়ের যে মাংসের যে জুসটা করব, ওই জুসটা মধ্যে দেবো পেঁয়াজ অল্প করে। তো দেখো আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা দিলাম, তারপরে এই যে জিরের গুঁড়ো দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি অল্প করে, কারণ ওই আদা রসুনের যে পেস্টটা হয়েছিল মানে ওই যে মিশ্রণটা হয়েছিল ওর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া ছিল, এই নুনটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর যেহেতু কাঁচা লঙ্কাটা ছিল ওই পেস্টের মধ্যে, সেই জন্য সামান্য কালার আসার জন্য শুধু শুকনো লঙ্কা দিয়েছিলাম, তো মানে গুঁড়ো লঙ্কা। তো এইবার আমি তরকারিটা ভালো করে কষে নিচ্ছি, জল দিয়ে দিলাম। তরকারিটা যেহেতু লেগে যাচ্ছে মানে একটু পুড়ে যাচ্ছে, তার জন্য একটু জল দিলাম। তো পুরোই জল দিয়ে দিলাম। দেখো কষা হয়ে গেছে, অনেকক্ষণ দিয়ে মাংসটা কষেছি, তার জন্য এবারে ঝোলের জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু গ্যাসটা আমি কমিয়ে দেবো। আর এদিকে নিয়ে নিচ্ছি দেখো আমার ছোটো মেয়ের মাংস ছোটো ছোটো পিসগুলো নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে নিয়ে, এর মধ্যে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলো একটু বড় বড়ই কাটা হয়ে গেছিলো। তারপর এটা জিরের গুঁড়ো দিচ্ছি, এইটা দিলাম গোলমরিচ গুঁড়ো, আমলদস্তিতে গুঁড়ো করেছি, এটা হলুদ গুঁড়ো, আর এটা সর্ষের তেল। ব্যাস এটা দিয়ে এবারে নুন, ব্যাস এবার এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব মেয়ের মাংসটা। আর আলু দেবো না, শুধু মাংসটারই জুস করব। আলু প্রয়োজন হলে আমাদের তরকারি থেকে একটুখানি নিয়ে দিয়ে দেবো। তো এবার একটু ঝোলের জল দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা। এবার বসিয়েও দিলাম গ্যাসের মধ্যে। আর এদিকে আমার মাংসটা প্রায় হয়েই গেছে ধরতে গেলে, একটু জুস রাখতে হবে, আলুও সেদ্ধ হয়ে গেছে, কারণ একটু জুস না রাখলে ভাতটা খাবো কী করে। আর এদিকে নামিয়ে আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। মাংসটা নামানো নামিয়ে মাংসটা হয়ে গেছে আমার। তাই শুকনো গোটা শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়ে দিলাম তেলে ফোড়ন। তারপরে এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আমি শাক। এটা হচ্ছে কলমি শাক।
খুব একটা কুচি কুচি করে কাটিনি, কচি শাক তো গলে যাবে, তার জন্য একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তো দেখো এবার শাকটা একটু নেড়ে চেড়ে নিলাম। আর এদিকে ঝোলটা আমার মেয়ের প্রায় হতেই চলেছে, মানে আর একটু হবে, সেদ্ধটা একটু বেশি করেই করব, কারণ সেদ্ধটা একটু বেশি করে করলে তাড়াতাড়ি বাচ্চা মেয়ে তো হজম হয়ে যাবে। আর এইদিকে দেখো আমি শাকে নুনটা দিয়ে দিলাম, কথা বলতে বলতে নুনটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করছি শাকটা। নাড়াচাড়া করে এবারে আমি ঢাকা, গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমার ঝোলটাও আর একটু হচ্ছে। হ্যাঁ, তো দেখো শাকের ঢাকা খুলে নিয়েছি, শাকটা আমার প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার একটু নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে দিলাম, শাক ভাজা হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? তোমাদের সবাই নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে। তো এখন সময় হচ্ছে আটটা পঁচিশ, আমাদের এখনো চা খাওয়া হয়নি, এই সবে চা করে নিয়ে এসেছি। তো একটা জিনিস বানিয়েছি, তার জন্য এত দেরি হলো। তারপরে সন্ধে টন্ধে দিয়ে ছোটো মেয়েটাকে দুধ খাইয়ে তারপরে চা করতে গেছি, চা করে নিয়ে চলে এসেছি। চায়ের সঙ্গে দেখো কি খাবো আজকে, একটা নতুন জিনিস। তো এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে, এটা আমার ছোটো মেয়ে লঙ্কা ছাড়া করেছিলাম, তো ও খেয়েছে হাফ আর এই হাফ রেখে দিয়েছে। তা এগুলো হচ্ছে কাঁচকলার চপ, ওই যে বিকালবেলা বানিয়েছি। আর এই যে চা নিয়ে নিয়েছি, চা দিয়ে চপ খাবো এখন। তো আজকে সন্ধ্যেটা জমে যাবে কাঁচকলার চপ দিয়ে চা। কেমন হবে তোমরা কল্পনা করো, কেমন খেতে হয়। তো এই এই কাঁচকলা, না আমি কাঁচকলাগুলো কিনিনি, এই কাঁচকলাগুলো আমার যা দিয়েছিল, কারণ ভাসুর পুজো করে পেয়েছে। তো বড় বড় তিনটে কাঁচকলা, তো বললো যে তুমি এ নাও এগুলো, যদি চপ বানাও। তা আমি বানাবো বানাবো করছিলাম, তো এগুলো বানিয়ে তা আমাদেরকেও একটু দেবে। তো ওরা চারজন মানুষ, একটুখানি দুটো একটা তো দিতে পারি না, আটটা দিয়েছি দুটো দুটো করে। আর ওরা যে করে আমাকে খাওয়াবে তারও এ নেই, কারণ তেল খরচা, তারপরে গতরটা লাগে, মানে খাটুনি আছে, তার জন্যেই আমার উপরে ঘাড়ের উপর ঠেলে দিল। জানে আমার ছোটো বাচ্চা, আমি এগুলো করতে পারবো না, তবুও না আমি বোকা, আমি চিরকালের বোকা। কেন আমি বলি, আবার অতটা মাথায় আসে না, তারপরে হয়ে যাবার পর জিনিসটা তখন মাথায় আসে যে আমাকে দিয়ে সত্যিকারেই করিয়ে নিচ্ছে। তো কি বলবো আর বলো। তো শাশুড়িকে দুটো দিয়েছি আর ওদেরকে আটটা দিয়েছি, মোট দশটা গেছে। আর আমাদের তিনটে তিনটে করে পড়ে আছে, ছোটো মেয়েটার একটা করেছি লঙ্কা ছাড়া। তো চলো এখন এটাই খেয়ে নেবো। আর তোমাদের যদি খেতে ইচ্ছা করে অবশ্যই বানিও, তো কমেন্টে জানিও, তাহলে আমি রেসিপিটা তোমাদেরকে শেয়ার করে দেবো, ঠিক আছে? খেতে অসাধারণ হয়, এর আগে আমি অনেকবার খেয়েছি, কিন্তু খুব ভালো হয় খেতে।
ঠিক আছে? তো অবশ্যই একদিন তোমরা ট্রাই করে দেখো কেমন হয় খেতে। তো চলো আবার পরে আসছি। বুঝতেই পারছো আর লোভ সামলাতে পারছি না, জিভে আমার জল চলে আসছে অলরেডি এসেছে। আর তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার পরে আসছি, ঠিক আছে? চলো।
তো দেখো বন্ধুরা, আমি চা খেয়ে ফুল টু এনার্জি পেয়ে চলে এসেছি মিস্ত্রিগিরি করতে। তো স্ট্যান্ড ফ্যানটা এখন টাইট দিচ্ছি, কারণ আমার কাছে রেঞ্চ না কি বলে ওইটা নেই, সাঁড়াশি আছে, তার জন্য পাখাটা উল্টো করে টাইট দিলাম সাঁড়াশি দিয়ে। তারপরে দেখছি এটা নড়ছে কিনা। তারপরে চলে এসেছি বিস্কুটের প্যাকেট কাটতে। দেখলাম যে বিস্কুটটা শেষ হয়ে গেছে। তো চাটা খেয়ে নিয়ে ভাবলাম যে আবার সকালে তাড়াহুড়ো থাকবে, সেই জন্য রাত্রেই কেটে ঢেলে রাখি বিস্কুটটা, তাহলে অনেকটা সুবিধা হবে বলে সেই জন্য বিস্কুটের প্যাকেটটা কেটে এই যে ডাব্বার মধ্যে এখন ঢেলে নিচ্ছি। দেখো এটা হচ্ছে বিস্ফার্মের টপ গোল্ড বিস্কুট। এই এই বিস্কুটটা আমার মেয়ে খায়। তারপরেই চলে এসেছি আমি এক গাদা কাপড় চোপড় নিয়ে গোছানোর জন্য। তো এই কাপড় চোপড় গোছাতে গোছাতে দুবার ফোনটা পড়ে যায়। এই দেখো একবার পড়লো, বুঝতেই পেরেছো বিছানার ওপর রেখেছিলাম ফোনটা, তো বিছানার ওপর রেখেছিলাম বলে বাঁচোয়া। তাই দেখো আবার একবার পড়লো, এটা নিয়ে দুবার। তাই করতে করতেই আমি কাপড় চোপড়গুলো গোছাতে শুরু করলাম, আর পড়বে না, মানে দুবারই পড়েছে। আর এই যে সব রোজকার রোজ কাচা হয় আর ওইগুলোই গোছানো হয়। তো এই গুছিয়ে রাখছি এখন, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর আবার দেখি পরবর্তী কী কাজ পাই সেই কাজ করব।
তো বন্ধুরা আজকে এসেছি কিছু কথা নিয়ে, ঠিক আছে? একটা জিনিস দেখাবো, এই যে দেখো ডায়েরি, কৃষ্ণ ঠাকুরের ডায়েরি। তো দেখো ডায়েরিতে সব লিখে রাখি হিসেব, দেখাচ্ছি তোমাদের। এই দেখো সব হিসেব লেখা আছে এর মধ্যে, ঠিক আছে?
তো আজকে সবে চার তারিখ, চৌঠা মে। তো যা টাকা মানে সংসার চালানোর জন্য বাদ বাকি আরও দেনা আছে,
এটা কি দিয়েছো? হুম, আর এবার মানে
লোন আছে নেওয়া, তোমাদের কাছে কিছুই লুকাচ্ছি না, সবই বলছি। গোষ্ঠীর লোন চলে আমার, তারপরে চলে বন্ধন চলে, উজ্জীবনটা শেষ হয়ে গেছে, উজ্জীবনটা শেষ হয়ে গেছে।
আর ঠিক আছে, তাড়াতাড়ি যাই।
তারপরে এলআইসি আছে, মেয়ের পড়ার টাকা, তারপর আরও এক কাপড়ওয়ালার কাছে ওর বাবার লুঙ্গি আর প্যান্ট নিয়েছিলাম ওইটা।
ট্রেনে করে যাবি, তারপরে তো
তো এই করে করে মানে শুধু সংসার যে চালানো তার জন্য না সবটাই। তো যা টাকা দেয় মানে চার পাঁচ তারিখ হতে হতে মানে সবাইকে দিতে দিতে দেখা যায় আর সংসার চালানোর জন্য পয়সাই থাকে না, টাকাই থাকে না, ঠিক আছে। তো আর পেরে ওঠা যাচ্ছে না, পেরে উঠতে পারছি না আর, কি বলবো তোমাদের কাছে,
দাঁড়াও দিচ্ছি, তোমার মেয়েদের নাও, ওই ব্যাগটা তোমার দিয়েছি।
মানে কান্না পেয়ে যায়, এরকম হয়ে যায় এক এক সময়, এমন মনে হয় মানে এখনই আমার চোখে জল চলে আসছে।
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, একটা
তো মানে মানে নির্জন জায়গায় গিয়ে একা বসে বসে কেউ থাকবে না, কান কাঁদি, কারণ বাড়িতেও কাঁদতে পারবো না, কারণ দুটো মেয়ে আছে, ছোটোটা তো একদমই চুপচাপ থাকতে দেয় না। তো এরকম আগে হতো কি মাসের শেষের দিকটা একটু হাত টান হতো, তো এতটাও নয়। আর এখন তো মাসের প্রথম কি মাসের শেষ কি সবই সমান হয়ে গেছে।
দাঁড়াও, এবার টানছে, সাইডে দিয়েছে।
ভাবি কি করে কম খরচে সংসারটাকে ভালোভাবে চালানো যায়,
নাও, হাতে নাও, এটা নেবে তো? হ্যাঁ নাও, নাও, আবার নেবে।
তো আর হয়ে উঠছে না, পেরে উঠছি না, জানি না এর পরিণতি কি হবে শেষে।
এই তো আপনার ট্রেন চলে এসছে। দিন আপনার মেয়েগুলো
এই বসে বসে ডায়েরিতে লিখছিলাম।
আসুন।
তো ছোটো মেয়েটা বড় মেয়েটা দুজনেই যার বাড়িতে ছিল, তো দুজনেই এসে গেছে এখন, আর
হুম হুম, পয়সা বসে যান, এইটা আপনার সিট, যান ওখানে।
ভাবনা চিন্তা কিছুই হবে না, ঠিক আছে। আর ভালো লাগে না, যেন মনে হয় না যে বেঁচে থাকি, এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে।
শুনবি না,
এই পরিস্থিতির জন্য অবশ্য নিজেরাই দায়ী, অপরকে কাউকে দায়ী করব না।
হ্যাঁ, আয় চলে আয়।
পরিস্থিতিটা এসছে একমাত্র আমাদের বাড়ির লোকের জন্যই, নাম বলছি না, ঠিক আছে। মানে আমাদের যে চারজন সদস্য আছি, আমার দুই মেয়ে, আমি, হাজব্যান্ড, এই চারজনের মধ্যেই একজন আছে, তো সম্পূর্ণ দায়ী হচ্ছে উনি, কিন্তু ভুগতে হচ্ছে আমাদেরকে, মেয়ে দুটোকে।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
উনিও ভুগছেন সেটা নয়, কিন্তু ওনার তো ভোগারই কথা, কারণ উনি দোষ করেছেন, তা ওনার ভোগারই কথা। তো আমাদের তো কোনো দোষ ছিল না, বাচ্চা দুটোর তো কোনো দোষ ছিল না, তার সঙ্গে সঙ্গে বাচ্চা দুটোও ভুগছে।
চলে এসছি, নিয়ে পড়ুন।
তো এই আর কি। এখন বেশিরভাগই মন মেজাজ ভালো থাকে না, ভালো লাগে না, আর কোথাও যাতায়াতও নেই তেমন, কারণ যাতায়াত করতে গেলেই টাকা লাগবে, ঠিক আছে।
নিন আপনার একটা কি, একটা দিয়ে দেখি, এদিকে একটা বলুন, তারপরে আপনাকে একটা আবার আসছি।
এখন সংসার চালানোই দায় হয়ে যাচ্ছে, আর কি ঘুরতে বেড়াতে যাবো বলো তো বন্ধুরা,
না যান, এই তো আপনার যাচ্ছি।
ঠিক আছে। সামান্য বাপের বাড়িতে যাই, প্রত্যেক মাসে মাসেই প্রায় যাই বাপের বাড়িতে, কারণ ওখানে একটা ওখানে ওখানে বাবা মা আছে, বাবা মাকে মানে দেখতে যেতে হয় মাসে মাসে।
এই এদিকে রাখি এখানে।
নাহলে মা খালি ফোন করে আয় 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 করে, মায়েরও মন ফোন খারাপ হয়ে যায়।
যান, আপনি জামা কাপড়টা চেঞ্জ করে নিন।
দিদি যেহেতু বোম্বে থাকে, দিদির সঙ্গে ফোনেই কথা হয়, আর কেউ নেই নেই বললাম, আর থাকার মধ্যে আমিই আছি এখানে।
যান, আপনি ফ্রেশ হয়ে আপনি
তো সেই জন্যই প্রত্যেক মাসে একবার অন্তত যাই, গিয়ে মা বাবাকে দেখে আসি। ওদেরও তো বয়স হচ্ছে, তো এমনিতে ফোনে কথা হয়, একবার হলেও অন্তত কথা হয়।
দাঁড়ান দাঁড়ান,
তো এইসব ব্যাপার, কি বলবো, সংসারের কথা ভালো লাগে না।
আপনাকে ড্রেসটা বদলে দিন।
তো চলো বন্ধুরা, অনেক গোপনীয় কথা বলে ফেললাম, অনেক গোপনীয় তথ্য তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে।
ড্রেস ওই খাতা তুলুন,
এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে।
বলুন,
তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
হচ্ছে আপনার dress. আপনি দেখাচ্ছি।